দক্ষিণেশ্বরের এই পবিত্র মন্দিরে একদিন এক সাধকের অঝরে কান্নায় মা কালী নিজেই আবির্ভূতা হয়েছিলেন। তিনি Sri Ramakrishna Paramhansa. কিন্তু কিভাবে পেলেন মায়ের দর্শন, আজকের এই ভিডিওতে জানবো সেই অলৌকিক কাহিনী। দক্ষিণেশ্বর কালীবাড়িতে পূজারী হিসাবে দায়িত্ব পাবার পর থেকেই রামকৃষ্ণ মায়ের সান্নিধ্য পেতে আকুল হয়ে ওঠেন। তিনি প্রায়ই কালী মূর্তির সামনে বসে রামপ্রসাদ কমলাকান্তের ভক্তিগীতি গাইতেন আর কাঁদতেন, মা তুমি কি সত্যি না সব মায়া? এমনকি খাওয়া ঘুম ভুলে সমাধিস্থ হতেন, চোখ লাল হয়ে যেত অনিদ্রায়। প্রায় ছ বছর ধরে তিনি অমানসিক তপস্যা করেন, শ্মশানে ধ্যান, জটিল নিষ্ঠাবান পূজা, এমনকি উপবীত বা পৈতে পর্যন্ত ত্যাগ করেন। এক পর্যায়ে তিনি এতটাই ব্যাকুল হয়ে পড়েন যে মনে হতে থাকে মা যদি না দেখা দেন তবে মাথা ফাটিয়ে দেবেন। একদিন তার ভক্তির তীব্রতায় মা কালী প্রকাশিত হন দক্ষিণেশ্বরের মন্দিরে। রামকৃষ্ণ বর্ণনা করেন, হঠাৎ দেখলাম মূর্তি থেকে এক জ্যোতির্ময়ী নারী নির্গত হচ্ছেন। সমস্ত মন্দির আলোয় ভরে গেল। মা আমাকে আদর করে বললেন, তোকে আমি এতদিন পরীক্ষা করছিলাম, আজ থেকে তুই আমার সন্তান।
এই দর্শনের পর রামকৃষ্ণ প্রায় সমাধিস্থ হতে থাকেন। মা কালীর সঙ্গে সরাসরি কথোপকথন, এমনকি মন্দিরের বাইরে গাছপালা, নদী সবেতেই তিনি মায়ের সাকার রূপ দেখতেন। তার এই অভিজ্ঞতা পরবর্তীতে বিবেকানন্দ সহ অসংখ্য ভক্তকে প্রভাবিত করে। মা যেমন নদীতে তেমনি ডাঙায় তিনি সব হয়ে আছেন, এটি শ্রীরামকৃষ্ণের উক্তি। এই ঘটনা বাংলার ভক্তি পরম্পরায় সাকার সাধনার এক অনন্য উদাহরণ, যেখানে প্রেমই ছিল পরম সাধনা। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনারা কোন টপিকে ভিডিও চান আমাকে অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠাকুর মা স্বামীজির কৃপা আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।